আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ এজেন্ট থেকে উপায় এজেন্টে টাকা ট্রান্সফার করতে হয় এবং কিভাবে উপায় এজেন্ট থেকে বিকাশ এজেন্টে টাকা ট্রান্সফার করতে হয় এবং বিষয়টা সম্পূর্ণ ফ্রি। তো যারা ব্যবসায়ী বাইরা রয়েছেন বা যাদের উপায়, নগদ, বিকাশ এজেন্ট রয়েছে তাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। যেমন অনেকের হচ্ছে ক্যাশ কম থাকতে পারে বা ব্যালেন্স কম থাকতে পারে। এক্সাম্পল, আপনার উপায়ে টাকা আছে কিন্তু আপনার হচ্ছে একটা বিকাশে টাকা ছাড়ার জন্য কাস্টমার আসলো, আপনি উপায়ের টাকাটা বিকাশে নিয়ে আসতে পারবেন বিকাশ এজেন্টে। বা আপনার বিকাশ এজেন্টে টাকা আছে কিন্তু হঠাৎ আপনার উপায়ের একটা কাস্টমার চলে আসলো, তো আপনি বিকাশ এজেন্টের টাকাটা কিন্তু নিয়ে যেতে পারবেন উপায় এজেন্টে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো শুনতে বিষয়টা অবাস্তব বা অবিশ্বাস্য মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু বিষয়টা কিন্তু সম্ভব। জাস্ট একটু ট্রিকি ওয়েতে ব্রেন খাটিয়ে কাজটা করতে হবে। তো এর জন্য আপনার যা যা লাগবে, যেহেতু বিকাশ এজেন্ট থেকে উপায় এজেন্টে ট্রান্সফার করবেন সেই জন্য আপনার বিকাশ এজেন্ট থাকা লাগবে, সেই সাথে আপনার থাকা লাগবে উপায় এজেন্ট। আর আরেকটা জিনিস কমন থাকা লাগবে এই কাজের জন্য, সেটা হচ্ছে আপনার একটি ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং ইউনেট অ্যাপ যদি নিবন্ধিত থাকে সেক্ষেত্রে আপনার কাজটা আরও সহজ হবে। আপনার যদি ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্ট যদি আপনার উপায় এবং বিকাশ এজেন্টের সাথে লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। অনেকে হয়তো বা শুনে ধারণা করতে পারছেন বা অনেকে শুনে বুঝবেন না। তো আমি বিস্তারিত প্রসেসটা আপনাদেরকে এখন হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, বিকাশ এজেন্ট অ্যাপ থেকে কিন্তু স্ক্রিন রেকর্ড করা সম্ভব হয় না, যার জন্য আমি হচ্ছে সরাসরি আপনাদেরকে আরেকটা ডিভাইস থেকে ভিডিও করে দেখাচ্ছি। তো ভিডিওটা আপনি ধৈর্য ধরে দেখেন, সেক্ষেত্রে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের বিকাশ এজেন্ট থেকে উপায় এজেন্টে টাকাটা ট্রান্সফার করব, তারপর দেখিয়ে দিব কিভাবে উপায় এজেন্ট থেকে আবার বিকাশ এজেন্টে টাকাটা আনতে হয়। তো প্রথমে আমরা আমাদের উপায় এজেন্টের ব্যালেন্সটা চেক করে নেব যে আমাদের উপায় এজেন্ট ব্যালেন্সে কত টাকা রয়েছে। তো আমরা আমাদের উপায় যে এজেন্ট ওয়ালেটটা রয়েছে সেখানে লগ ইন করেছি এবং ড্যাশবোর্ড থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে একশো উনত্রিশ টাকা রয়েছে। তো আমরা এখন বিকাশ থেকে পাঁচশো টাকা আমাদের উপায় অ্যাকাউন্টে নিয়ে আসব। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা চলে যাব আমাদের বিকাশে, বিকাশ এজেন্টটা লগ ইন করে নেব।
তো ভিউয়ার্স, আমরা আমাদের বিকাশ এজেন্ট লগ ইন করে নিয়েছি। তো সাত হাজার একশো বাষট্টি টাকা আমাদের ব্যালেন্সে রয়েছে। এখান থেকে আমরা পাঁচশো টাকা আমাদের উপায় এজেন্টে নিয়ে যাব। তো এটা করার জন্য আমি যেটা আগেই বলেছি, আপনার বিটুবি সেন্ড ব্যাংক এবং বিটুবি রিসিভ ব্যাংক যে অপশনটা রয়েছে সেখান থেকে একটি ইউসিবি ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করে নিতে হবে। তো আপনার যদি অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ইতিমধ্যে লিঙ্ক করা থাকে তারপরেও কিন্তু আপনি ইউসিবি ব্যাংকের একটি অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। যেমন আমার দুটো অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করা রয়েছে, একটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের আর একটা হচ্ছে ইউসিবি ব্যাংকের। তাই আমি এখান থেকে পাঁচশো টাকা আমাদের যে ইউসিবি ব্যাংক রয়েছে সেটাতে বিটুবি ট্রান্সফার করে দেব। তো আমি পাঁচশো টাকা দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকার ট্রানজ্যাকশনও সেম নিয়মে করতে পারবেন, এক লাখ টাকার ট্রানজ্যাকশনও করতে পারবেন। তো আমি পাঁচশো টাকা এখান থেকে বিটুবি সেন্ড করে দিয়েছি আমাদের ইউসিবি ব্যাংকে। তো এটা আমরা কনফার্মেশন মেসেজ পেয়ে যাবো শীঘ্রই। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে আমরা কনফার্ম মেসেজ কিন্তু পেয়ে গিয়েছি যে আমাদের পাঁচশো টাকা আমাদের ইউসিবিতে ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এটা আমরা ইউসিবি থেকেও মেসেজ পেয়ে যাব। আমরা যদি এখন ইউসিবি ব্যাংকের যে ইউনেট অ্যাপ রয়েছে সেখানে একটু লগ ইন করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ইউসিবি থেকেও কিন্তু আমরা কনফার্মেশন মেসেজ পেয়ে গিয়েছি যে আমাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ঢুকেছে। তো আমরা ইউনেটটা লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের ইউনেট অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে আমাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন ছয়শো পঁয়ষট্টি টাকা রয়েছে। এই যে মাত্র এই যে আমরা পাঁচশো টাকা আনলাম, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে আঠারো ডিসেম্বর আমরা হচ্ছে পাঁচশো টাকা এনেছি, এই যে সিআর অর্থাৎ ক্রেডিটেড পাঁচশো টাকা আমাদের ইউসিবি অ্যাকাউন্টে ঢুকেছে। তো এখন এই টাকাটা আমরা নিব আমাদের উপায় এজেন্টে। আমাদের উপায় এজেন্টের ব্যালেন্সটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এখানে দেখতে পাচ্ছেন একশো উনত্রিশ টাকা কিন্তু রয়েছে। তো এখন আমরা পাঁচশো টাকা নিয়ে আসবো, তখন আমাদের ব্যালেন্স ছয়শো উনত্রিশ টাকা হয়ে যাবে। তো ইউনিট থেকে উপায়ে ট্রান্সফার করার জন্য নিচের দিকে যে ফান্ড ট্রান্সফার অপশনটা রয়েছে সেখানে চলে যাবেন। তো ফান্ড ট্রান্সফার অপশনে চলে যাওয়ার পরে আপনি U C B to U C B, U C B to other bank, email transfer, S M S transfer এই ধরনের অপশন দেখতে পারবেন। এখান থেকে ট্রান্সফার টু মোবাইল ওয়ালেট যে অপশনটি রয়েছে সেখানে চলে যাবেন। তো ট্রান্সফার টু মোবাইল ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনি বিকাশ, উপায়, পকেট, নগদ, মেঘনাপে, ট্যাব এই ছয়টা মোবাইল ব্যাংকিং ওয়ালেট দেখতে পারবেন। যেহেতু আমরা উপায়ে টাকাটা নেব, এখান থেকে কিন্তু আমরা উপায় সিলেক্ট করে দেব। তো এই অপশনটা তারা ইউনেট অ্যাপে রেখেছে মূলত মোবাইল ব্যাংকিংয়ের যে পার্সোনাল অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোতে টাকা ট্রান্সফার করার জন্য। কিন্তু আপনি এই অপশন ব্যবহার করে উপায়ের যে এজেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেখানেও কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব, এখান থেকে টাকার পরিমাণ সিলেক্ট করে দেব। টাকার পরিমাণ সিলেক্ট করার পর এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি রয়েছে, আমি আমার উপায় অ্যাকাউন্ট নাম্বার এখানে সেভ করে রেখেছি, আমি এটা এই উঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনার নাম্বার তো সেভ থাকবে না, সেক্ষেত্রে আপনি আপনার এজেন্ট নাম্বারটা এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবেন এবং এজেন্টটা যে নামে রয়েছে সেই নামটাও সাথে লিখে দেবেন। ন্যারেশনে চাইলে আপনি কোনো কিছু লিখতে পারেন, না লিখলেও কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আমরা নেক্সটে চলে যাব।
তো নেক্সটে চলে যাওয়ার পর এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, কারেন্সি, ট্রান্সফারের অ্যামাউন্ট, মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম যেটা আছে এটা দেখাচ্ছে, আর ওটিপি চ্যানেল দেখাচ্ছে। তো আমরা এস এম এসে ওটিপি নিয়ে টাকাটা ট্রান্সফার করে দেবো। তো ওটিপিটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে এবং অটোমেটিক রিডও করে নেবে। এখান থেকে আমরা ট্রান্সফার বাটনে ট্যাপ করে দিলে সাকসেসফুলি কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এইবার যদি আমরা আমাদের উপায় এজেন্টে আবার চলে যাই, এখানে একশো উনত্রিশ টাকা ছিল, আমরা যদি একটু রিফ্রেশ করি দেখতে পাচ্ছেন এখানে ছয়শো উনত্রিশ টাকা কিন্তু হয়ে গিয়েছে, যে আমরা ইউসিবি থেকে এস এম এসও কিন্তু পেয়ে গিয়েছি। তো আমি যদি হিস্ট্রি থেকে একটু দেখাই আপনাদেরকে, সেক্ষেত্রে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স পাঁচশো, অর্থাৎ এটা কিন্তু অ্যাড ব্যালেন্স হিসেবে এজেন্ট ওয়ালেটে টাকাটা যোগ হয়ে গিয়েছে। এখন এই টাকা থেকে যদি আমরা ক্যাশ ইন করি সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের উপায়ে কমিশন পেয়ে যাব। তো আশা করি আপনি বুঝতেই পারছেন যে খুব সহজেই কিন্তু আপনি ইউসিবির একটি ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ এজেন্টের সাথে লিঙ্ক করে খুব সহজেই কিন্তু বিকাশ এজেন্টের টাকাটা উপায় এজেন্টে নিয়ে আসতে পারবেন। এখন উপায় এজেন্ট থেকে আপনি কিভাবে বিকাশ এজেন্টে নেবেন সেটাও সেম প্রসেস, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একশো টাকা ট্রান্সফার করে। এক্ষেত্রে আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার যে অপশনটা রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে গেলে আপনি দেখতে পাবেন ব্যাংক, এটিএম দুটি অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাংক সিলেক্ট করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অর্থাৎ ইউসিবি ব্যাংকের অ্যাকাউন্ট থাকা লাগবে, আমাদের অ্যাকাউন্ট রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করাই রয়েছে। তো আপনার অ্যাকাউন্ট যদি অ্যাড করা না থাকে সেক্ষেত্রে যে নিচের দিকে ট্রান্সফার টু নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম, একটা অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড করে নেবেন। তো আমাদের অ্যাকাউন্টটা যেহেতু অ্যাড করাই রয়েছে তো আমরা আমাদের এই নির্দিষ্ট অ্যাকাউন্টে একশো টাকা ট্রান্সফার করে দেব। তো এখানে আবার ক্লিক করে দিলাম, আমাদের উপায়ের পিন নাম্বারটা দিয়ে দেব, ওকে দিয়ে এখান থেকে স্লাইড করে দেব। তো স্লাইড করে দিলে আমাদের টাকাটা কিন্তু সাকসেসফুলি আমাদের যে ইউসিবি ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেখানে চলে যাবে উপায় এজেন্ট থেকে। তো আমরা আমাদের ইউসিবির অ্যাকাউন্টটা এখন চেক করে দেখাচ্ছি যে ছয়শো উনত্রিশ টাকা ছিল, এখন পাঁচশো উনত্রিশ টাকা রয়েছে। ইউসিবি থেকে আমরা এস এম এস কিন্তু পেয়ে গিয়েছি। তো আমাদের ইউসিবি অ্যাকাউন্ট থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, তো ভিউয়ার্স যে এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিটেড একশো টাকা, অর্থাৎ একশো টাকা কিন্তু আমাদের এখানে চলে আসছে এবং আঠারো ডিসেম্বর তারিখ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন এই টাকা আমরা চাইলে আবার, যেহেতু আমাদের এই ইউসিবি অ্যাকাউন্টটা হচ্ছে কমন, অর্থাৎ এটা আমাদের বিকাশ এজেন্ট উপায় এজেন্ট দুইটার সাথে লিঙ্ক করা রয়েছে, এখন আমরা এই টাকাটা চাইলে খুব সহজেই কিন্তু আমাদের বিকাশ এজেন্টে আবার অ্যাড করে নিতে পারবো। আপনারা ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছেন, তারপর আমি আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার বিকাশ এজেন্টে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখান থেকে যে বি টু বি রিসিভ অপশনটা রয়েছে সেখানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের এজেন্টে রয়েছে ছয় হাজার ছয়শো বাষট্টি টাকা, এখন ছয় হাজার সাতশো বাষট্টি টাকা হয়ে যাবে। তো আমরা বি টু বি রিসিভ ব্যাংকে ক্লিক করে দেবো এবং এখান থেকে সেম আবার আমাদের যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক রয়েছে সেটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা একশো টাকা যেহেতু নিয়ে আসবো, একশো একশো টাকা টাইপ করে দেব। তারপর এখানে আমরা আবার নিশ্চিতকরণ বাটনে ট্যাপ করে দেব। দেখতে পাচ্ছেন এই যে তাদের যে এপিআই সিস্টেম রয়েছে এখানে চলে আসছে। তো আমাদের ওটিপিটাও চলে আসছে ফাইভ ডাবল এইট ওয়ান। ওটিপিটা দিয়ে এখান থেকে সাবমিট বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ইউসিবি থেকে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে, বিকাশ এজেন্ট অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স ছয় হাজার সাতশো বাষট্টি টাকা কিন্তু হয়ে গিয়েছে। তো এই প্রসেস অবলম্বন করে আপনি খুব সহজেই bkash agent to Upay agent এবং upay agent to bKash agent টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যারা এজেন্টশিপ বিজনেস করছেন বা মোবাইল ব্যাংকিং বিজনেস করছেন, প্রত্যেকেই হচ্ছে এরকম আপনি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে রাখবেন, সেক্ষেত্রে আপনার অনেক লাভ হবে বা এক অ্যাকাউন্টের টাকা দিয়ে আপনি দুই ধরনের কাস্টমারকে কিন্তু সার্ভিস দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু বেশি বেশি ক্যাশ ইনভেস্ট করতে হবে না, অল্প টাকায় স্মার্টলি আপনি কিন্তু ভালো বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।